তুমি যদি না জাগো ভাই, তুমি যদি না জাগো ভাই, সমাজটাকে বদলে দেবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? তাই তোমাকে সবার আগে নতুন করে জাগতে হবে, নতুন করে জাগতে হবে। তুমি যদি না জাগো ভাই, সমাজটাকে বদলে দেবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? তোমার কানে বাজে না কেন কান্না মাজলুমের? তোমার চোখে দেখো না কেন জুলুম জালিমের? তোমার কানে বাজে না কেন কান্না মাজলুমের? তোমার চোখে দেখো না কেন জুলুম জালিমের? তোমার বিবেকে বলে না কেন আজকে কোনো কথা? হৃদয়ে তোমার লাগে না কেন এতটুকু ব্যথা? বোবা বধির অন্ধ যেন, বোবা বধির অন্ধ যেন এই সমাজে আজকে সবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? তুমি যদি না জাগো ভাই, সমাজটাকে বদলে দেবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? পাপের পাহাড় চারিদিকে অন্যায় দিয়ে ভরা, ভালো কাজে লোক মেলে না, লেগেছে যেন খরা। পাপের পাহাড় চারিদিকে অন্যায় দিয়ে ভরা, ভালো কাজে লোক মেলে না, লেগেছে যেন খরা। ভুলের পথে বড্ড মজা লাগে ভালোবেশ, ঘুম ভাঙলে দেখবা তখন সব হয়েছে শেষ। মৃত্যু তোমার নাড়ছে কড়া, চলে যাবা কখন কবে? তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? তুমি যদি না জাগো ভাই, সমাজটাকে বদলে দেবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? আলেমোল আমার নেই যেন মান এই সমাজের মাঝে, আগের মতো লাগে না এখন তাদের তেমন কাজে। আলেমোল আমার নেই যেন মান এই সমাজের মাঝে, আগের মতো লাগে না এখন তাদের তেমন কাজে। ঠাঁই হয়েছে আজকে দেখো কারাগারে বা বনবাসী, বাড়ছে পেঁচার বাহাদুরি মোদের আশেপাশে। কবে যে শেষ হবে ভাই মোল্লারা সব স্বাধীন রবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? তুমি যদি না জাগো ভাই, সমাজটাকে বদলে দেবে। তুমি যদি না জাগো ভাই, কেমন করে সকাল হবে? জাগার দরকার আছে না নাই? জাগতে রাজি কারা কারা? উনিশশো বাহান্নতে জেগেছিলাম, উনিশশো একাত্তরে জেগেছিলাম, দুই হাজার চব্বিশে জেগেছিলাম। বিনিময়ে আমরা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, বিনিময়ে আমরা ভাষার অধিকার পেয়েছি, বিনিময়ে আমরা কথা বলার স্বাধীনতা পেয়েছি। যদি আমরা এইভাবে জাগতে পারি, আজ হোক কাল হোক এই বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হয়ে যাবে।
ঠিক না ঠিক? তুমি যার লাগ, তাও এখানে ছাত্রী বৃন্দ সাতাশি জন, সাতাশি জনের রিকোয়েস্ট। কয়জনের? সাতাশি জনের। তুমি যার লাগিয়া, এই তার মধ্যে এর মধ্যে আবার মেয়েরা রিকোয়েস্ট করেছে, ওদের একেবারে এমবি ফোন বাটন ফোন নাকি? হ্যাঁ, এই গানটাই তো আবার ওদের কথাও তাহলে কিছু আছে। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, ঠিক না বেঠে? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন। কথা কয় না। প্রেম কি করা যাবে? জাহান্নামের ভয় অন্তরে রাখতে হবে। কিন্তু এই কোরআনের সাথে দ্বন্দ্ব করে এমন মানুষ আছে না নাই? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি।
কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই জ্বলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ আছে না নাই? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনবো বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ, আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না। আপোষ কি করা যাবে? ইতিপূর্বে আল্লাহর পথে যারা চলেছে তারা যেমন ফাঁসির কাষ্ঠে ঝুলেছে, কিন্তু আপোষ করে নাই, তাদের দেখানো পথে চলবো। কোরআনের পথে চলার জন্য যদি বাতিল আক্রমণ করে, যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, বলেন দেখি আমরা পিছু পা পিছু টান নেব নাকি? আপনাদের সমস্যা হচ্ছে না? হ্যাঁ, এখানে গাবুরায়, গাবুরায় শুধু না, সাতক্ষীরায় জামাত ইসলাম আছে, কিন্তু প্রকৃত ইসলামের পক্ষের লোক খুবই কম। কি কম? ইসলামের পক্ষের লোক কম, জামাত ইসলামের পক্ষে আছে আলহামদুলিল্লাহ। রাত বেশি হয়ে গেছে কি? বেশি হয়ে গেছে? হ্যাঁ না, মনে হচ্ছে আপনাদের অস্বস্তিকর অবস্থায় ফেলে দিচ্ছি। হ্যাঁ, অস্বস্তিকর অবস্থায় ফেললাম, অসুবিধা নেই, স্যার ভালো লাগবে না, যেতে পারবেন। যেহেতু যেহেতু আমাদের কিছু লিস্ট আছে, এই লিস্ট অনুযায়ী আমার দাবি যেহেতু রয়েছে, সম্ভবত আমি আপনাদের এখানে এমন পরিবেশ খুবই কম পেয়েছি যেটা আপনারা করে দিলেন। আবার এসে শুনলাম এখানে নাকি খুব সুন্দর পরিবেশ, মানে এসে শুনলাম না, আগে থেকে আমার মনিরুল ভাই খুব গর্ব করে বলল আসেন, খুব সুন্দর পরিবেশ।
ও তোমার গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বৈশা তারা করিবে ক্রন্দন। সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা দিন ফু রাইয়া যাবে, গোনা দিন ফু রাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। তারপরে আর কি, জনম দুঃখী মা জননী, ক্ষমতায় কেউ স্থায়ী হয় না শুনাইছি। গণতন্ত্র চিনি নাই আমি, গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র।
শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। নাকি এদিকে ভোট হতো? হতো? শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। ঠিক না বেঠিক? বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, হঠাৎ ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। কোরআনের কথা বলতে গেলেই হতো যে গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। ঠিক না বে ঠিক? ওরে মরলে মানুষ দাম বাড়ে তার, মরলে মানুষ দাম বাড়ে তার, বাঁচতে অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। বাঁচতে মানুষ কেউ বলে না লোকটা বড় ভালো, মরলে বলে তার মরাতে বড় ক্ষতি হলো, দয়াল বড় ক্ষতি হলো। ওরে দেখতে আসে স্বজন সুজন, ওরে দেখতে আসে স্বজন সুজন, ডোবে যখন বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ছেঁড়া কাপড় তাও জোটে না পরি কষ্ট করে, ঈদের নামাজ হয় না পড়া নতুন জামা পরে, দয়াল নতুন জামা পরে। ওরে নতুন কাপড় জুটবে জানি, ওরে নতুন কাপড় জুটবে জানি, ফুরাইলে বেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ভাঙা ঘরে দিন কেটে যাই বছর ঘুরে যুগ, এই জীবনে পাইলাম না তো একটু ভবের সুখ, দয়াল একটু ভবের সুখ। ওরে মরলে আসে ঘর বানাতে, ওরে মরলে আসে ঘর বানাতে, ডুবে যখন বেলা করে না অবহেলা। দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা দয়াল, দুনিয়ার রং বাজারে এটা কেমন খেলা। ঠিক না বে ঠিক? মারা যাওয়ার পরে আপন মানুষের অভাব হয় না, কাদার মানুষের অভাব হয় না। মারা যাওয়ার পরে তার ঘর বানানো লোকের অভাব হয় না, মারা যাওয়ার পরে তার কাফনের কাপড়ের অভাব হয় না, মারা যাওয়ার পরে তার বাড়িতে খিচুড়ি রান্নার লোকের অভাব হয়।
আছে না নাই? অথচ বেঁচে থাকতে কদর নাই। অনেকেই আছে বেঁচে থাকতে মা বাবার খেদমত করে না, মা বাবার খোঁজ খবর নেয় না, আবার মারা যাওয়ার পরে অনেকেই যত্ন করে, এমন আছে না নাই? কেমন যত্ন করে? মসজিদে যেয়ে মিলাদ দেয়, খানা দেয়, এরকম আছে না নাই? ওরে জিন্দা থাকতে এক মুঠো ভাত, ওরে দিন জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? ওরে জিন্দা থাকতে এক মুঠো ভাত, জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা। মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, ভাইরে তোমার বাবা মা। তোমার বউয়ের হাতে সোনার বালা, তোমার বউয়ের হাতে সোনার বালা, বউয়ের হাতে সোনার বালা, দিন যাই তার কত সুখে, মরলে খাওয়াও, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। এবার হিন্দু ভাইদের জন্য, শ্রাদ্ধ করো উপোস করো তোমার সাদা কাপড় গায়, কেউ চল্লিশ দিন কেউ পাঁচ দিন তারপর ভুলে যায়। শ্রাদ্ধ করো উপোস করো সাদা কাপড় গায়, কেউ পাঁচ দিন কেউ চল্লিশ দিন তারপর ভুলে যায়। এমন বাবা মাকে, এমন বাবা মাকে সেবা না করলে, বাবা মাকে সেবা না করলে দিন কাটবে না তোর সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মোহন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না।
আপন আপন বলো কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলো কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। চোখ বুজিয়া ভাবরে মন, কে তোর আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখ বুজিয়া ভাবো মানুষ, কে তোমার আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হলে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। কার জন্যে তোর ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। কার জন্যে এই ভালোবাসা, টাকা ঘরার বাড়ি, মরার পরে কবরেতে রাখবে তাড়াতাড়ি। বিনা লাভে বন্ধুরে কেউ, বিনা লাভে বন্ধুরে কেউ তুলার বোঝাও বয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। আপন আপন বলো কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। ঠিক বললাম না বে ঠিক বললাম? স্বার্থ ছাড়া কি কাউকে পাশে পাওয়া যায়?
পাওয়া যায় না তার প্রমাণ যদি দিই বেশি দূরে যাওয়া লাগবে না। এই তো মাত্র দুই দিন আগে ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়ি, যেই বাড়িতে বঙ্গবন্ধুর বসত ছিল, শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ রাসেল, শেখ কামাল সহ আমাদের আওয়ামী লীগের সবচেয়ে কাছের মানুষ যারা জন্মগ্রহণ করেছে, যেই বাড়িতে বড় হয়েছে, লালন পালন হয়েছে, সেই বাড়িটা যখন ভেঙে সমান করে দিয়েছি, এই বাংলাদেশের কত বড় বড় নেতা আছে।